বন্ধুরা, যাদের বয়স অনেক বেশি, যে ভাইদের বয়স অনেক অনেক বেশি, আজকের ভিডিওটি তাদের জন্য ভালো হবে। এই আপুরা টোটাল 5টা বোন, এই আপুদের কোনো ভাই নেই, এই আপুদের অর্থ সম্পদ অনেক আছে। এই আপুর বাবা ইটালি থাকছে টোটাল 17.5 বছর। এই আপুর বাবা ইটালি থেকে আসছে। এই আপুর বাবা এখন বাড়িতে আছে। এই আপুর বাবা মা দুইজন বেঁচে আছে। এই আপুর বয়স 41 বছর। এই সুন্দরী আপুর নাম আসমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপুদের মার্কেট আছে, অনেকগুলো দোকান আছে। এই আপুর বাবার কথা হলো কি, বাজান আমি যদি ঘরে পড়ে যাই, তোমার আন্টি যদি ঘরে পড়ে যায় কে দেখবে? সেই ক্ষেত্রে আমরা এমন একজন মানুষ চাই, সে আমার ছেলে হিসেবে সারাটা জীবন আমাদের বাড়ি থাকতে পারবে, আমি তার জন্য যা করা লাগে সব করে দেব। এই আপুদের কথা হলো কি, আমার বয়স 41 বছর, আমার শিক্ষার যোগ্যতা একটু কম, তা আমাকে যে বিয়ে শাদী করবে তারও শিক্ষার যোগ্যতা একবারে কম থাকলে হবে, মন মাইন্ড ভালো থাকতে হবে, একটা জিনিস থাকতে হবে তার মধ্যে, সে যেন 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে। সেই ক্ষেত্রে ভাই এই আপু যেটা চেয়েছে 50 থেকে 55 মধ্যে যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করতে পারেন একদম শর্ট টাইমে। এই আপু অল্প বয়সী লোককে বিশ্বাস করে না, সেই ক্ষেত্রে ভাই আপু বলেছে 50 থেকে 52, 3 বছর কিন্তু ভাই আমি বাড়াই বলেছি। যদি আপু গ্রহণ না করে কিছু করার নাই, সর্বোচ্চ আমি একটা উকিল, সর্বোচ্চ চেষ্টায় থাকি মনের মানুষটি দুইজনকেই যেন মিল করে দেওয়া যায়। এখন যারা আমার সদস্য হয়ে আছেন তাদের মনে অনেক স্বপ্ন আছে, অনেক স্বপ্ন নিয়ে আমার এখানে সদস্য হয়েছেন। একটা সদস্য হইতে গেলে 5000 টাকা লাগে ভাই, 5000 টাকা অনেকে আমাকে দিয়েছেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ঘাম ঝরানো দুইটা টাকা আমি যেন কারো টাকা মানে মেরে না খাই। যদি আমি আল্লাহ আমাকে নিয়ে যায় তাহলে আপনারা সবাই ভাই আমাকে মাফ করে দিবেন। যদি আমি বেঁচে থাকি, বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কাজ করি, 1 থেকে 2 মাস 3 মাস সময় নিয়ে থাকি ভাই, 3 মাস কারো লাগে নাই, হয়তো তার আগেই হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অনেক ভাইরা আছেন আজকে 4 মাস ধরে টাকা দিয়েছেন, তাদের কাজ আমি করতে পারি নাই, সেটা কারা সেটাও আপনাদেরকে বলি। অনেক ভাই আছেন বয়স 60-65 বছর বয়স, তাদের নাতিপুতি বিয়ে করাইছেন, তারা চাচ্ছেন এখন অবিবাহিত একটা মেয়ে বিয়ে করার জন্য। তাদেরকে আমি বলি আপনারা টাকাটা রিটার্ন নেন, তাও তারা নেবে না। তারা বলতেছে তুমি ছোট ভাই হিসেবে তোমাকে দিচ্ছি, তুমি যেটা ভালো হয় সেটা তুমি করো। এখন ভাই বিয়ে তো আমি করব না, বিয়ে করবে আপুরা, সেটা কিভাবে সম্ভব? তাদেরকে বলি 30-35 বছর একটা আপুকে বিয়ে করেন, সংসার করতে পারবেন, সুখী হইতে পারবেন, সেই ভাইদেরকে বলি। এবার আপনারা অনেক স্বপ্ন নিয়ে আমাকে অ্যাডভান্স করছেন, আপনাদের মনে অনেক স্বপ্ন আছে। আমার উদ্দেশ্য কি সেটা আপনাদেরকে বলি।
আপনাকে যদি আমি বিয়ে শাদী করাইতে পারি, আপনার মাধ্যমে আরও আমি 10 জন পাবো। একজনের কাছ থেকে যদি 5,000 করেও নেই, 10 জনের কাছ থেকে 50,000 টাকা। আমি কি কখনো চাবো ওই 50,000 টাকা আমার নষ্ট হোক? আরও তো বিয়ের পরে দিবে। সেই ক্ষেত্রে অনেক ভাইরা বিয়ে করাই দিছি, খুশি হয়ে আরও অনেক টাকা আমাকে বেশি দিছেন। টাকা পয়সা বড় কথা না ভাই, এটা করতে ভাল লাগে, মন মাইন্ড খুব ভালো লাগে। এবার একটা কাজ করে সাকসেস হতে পারলে ভাই নিজের কাছে যতটা মানে মানে ভালো লাগে, এটা আপনাদেরকে আমি বলেও বুঝাইতে পারবো না। আর দর্শক, আপনারা আমাদের একটা ভিডিওতে লাইক করেন, সেটা দেখি কারা আমাকে লাইক করে, কারা আমাকে ভালোবাসে, আমার এখানে সব আসে। তবে আপনারা অনেক ভালোবাসেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। দর্শক, এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো না। আপনাদেরই বলি, প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও আপনারা ফুল দেখেন না, সেই কারণে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পান না। ভিডিও দেখবেন, প্রতিটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা সরাসরি কেউ ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে SMS করবেন কিংবা একটা ভয়েস দিয়ে রাখবেন, রাজু ভাই আপনার সাথে কথা বলতে চাই। যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে আমার বাসায় আসবেন। এবং আমার বাসায় আমি 1 মাস 2 মাস 3 মাস পরে আমি লোক আনি কিভাবে, আপনাদের একটা দাঁত দেই, সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে 2টা ডাউল ভাত খাওয়ানোর জন্য ভাই। এবার আজকে আনলাম, কাল আনলাম, আপনাদের হুট করে যদি বাসার ফুল অ্যাড্রেস এইভাবেই আমি দিয়ে দেই, আজকে একজন আসবেন, কালকে একজন আসবেন, অনেকে এসে আমাকে পাবেন না। আমি রয়েছি চট্টগ্রাম, আমি রয়েছি রাজশাহী, আমার আসতে 10 দিন সময় লাগলো, আপনি আমাকে আরো উল্টে ফেলে আরো বকাঝকা দিবেন। সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করে আমার এখানে আসবেন। দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।